অন্যের বাড়িতে হামলা করা ইসলাম নয়, ইসলাম রক্ষা করাও নয়। মনে রাখতে হবে এই হামলার জন্য একজন ব্যক্তি দায়ী, তাকে আইনের আওতায় নেওয়া হয়েছে, তার বিচার হবে, এই বিশ্বাস আমরা করি। ফলে একজন হিন্দুর অপরাধের জন্য বাকি সবাই দায়ী হতে পারেন না। শেখ হাসিনা তো মুসলমান ছিলেন, তার অপরাধের জন্য কি আমরা সবাই দায়ী? আমরা কি সবাই গণহত্যাকারী?
না।
আমাদের সমাজের উপর কি হামলা করা চলে?
জি না।
সেটা যেমন চলে না, সেরকম একজন সনাতন ধর্মাবলম্বী যদি এমন কিছু করেন যেটা ইসলামের ওপর আঘাতের মতো, তার বিচার আমরা অবশ্যই চাই, কিন্তু তার জন্য বাকি সব হিন্দু ধর্মাবলম্বী আমার শত্রু হতে পারেন না, এটা আমাদের মনে রাখতে হবে। তাই দুটো দাবি আমি রাখতে চাই সরকারের কাছে। এক, এই হামলার বিচার হতে হবে, এবং দুই, যে বাড়ি ঘরে ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের হিন্দু ভাই বোনেরা, তাদের ক্ষতিপূরণ দেওয়াটা আমাদের দায়িত্ব, সরকারের দায়িত্ব, সেদিকেও মনোযোগী হওয়ার প্রয়োজন। আরেকটা বিষয়, ক্ষেত্র বিশেষে এই ধরনের ঘটনা ধামাচাপা দেওয়ার একটা প্রবণতা আমাদের পুরনো প্রশাসনের মধ্যে থেকে গেছে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা জানি ভারতীয় গণমাধ্যম অনেক মিথ্যাচার করছে, তার বিরুদ্ধে সত্য আমাদের একমাত্র হাতিয়ার। যে ঘটনা ঘটেছে আমরা সেটা স্বীকার করব, তার প্রতিবিধানের চেষ্টা করব, তাহলেই অনেক অনেক গুজব ছড়িয়ে দেওয়ার যে প্রবণতা, এতগুলো গণমাধ্যম ভারতের মিথ্যাচার তারা প্রতিনিয়ত করছে, সেগুলোর বিরুদ্ধে সত্যই হোক আমাদের হাতিয়ার। তাই ঘটনাগুলো আমাদের স্বীকার করতে হবে, তার প্রতিবিধান করতে হবে, যারা এই ধরনের ঘটনায় জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এখানে একটি মন্দিরে হামলার চিহ্ন আমরা পেয়েছি, বাড়িঘরে হামলার চিহ্ন আমরা পেয়েছি। এখানে একজন আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত। আমরা চাই এই ধরনের ঘটনা যাতে আর কখনোই না ঘটে। এখানে সংখ্যা হয়তো ভারতীয় গণমাধ্যম বাড়িয়ে বলছে, ক্ষতির পরিমাণ বাড়িয়ে বলছে, কিন্তু এখানে যে ঘটনা ঘটেছে এটা আপনারা পেছনে তাকালেই দেখতে পারবেন। মানুষের বাড়িতে হামলা, মানুষকে অনিরাপদ করা, তাদেরকে শিশুসহ জঙ্গলে পালিয়ে যেতে বাধ্য করা, এটা আমার বাংলাদেশের চিত্র হতে পারে না। এবং এরা আগেও দীর্ঘদিন এখানে সম্প্রীতির সাথে ছিলেন, এবং কারা এই ঘটনাগুলোর পেছনে ইন্ধন দিচ্ছে সেটা খুঁজে বের করা খুব জরুরি। এটা ওই একজন ব্যক্তির একটি স্ট্যাটাসের ঘটনা নয়, এর পেছনে নিশ্চয়ই আরো আরো অনেক শক্তি আছে। কারা এই মানুষকে উত্তেজিত করে তুলছেন, তাদেরকে এক জায়গায় করছেন? তারা বলছেন স্থানীয়রা এই হামলায় জড়িত ছিলেন না, বাইরে থেকে আশেপাশের গ্রাম থেকে মানুষ এসেছেন, তাদেরকে তো কেউ জড়ো করে নিয়ে এসেছে, এরা কারা?
বাইরিয়া ভাঙ্গিয়া ফেলাইছে।
না, হয়তো এই বাড়ির লোকজন।
পিছনে একটা দোকান, এটার একবারে মুসলমান করতে বাড়ি ঘরে ঢুকিয়া
আপনার আপনার বাসা কোথায়?
তারপর তারা বাড়াইয়া দেওয়ার পরে গেলি
আপনারা কই আসলা এই সময়?
আমরা তো জঙ্গলের
আমরা তো বন জঙ্গলে বাইরে হাওরে গেল লুকাইছি।
বাচ্চা কাচ্চা নিয়ে সবাই সবাই জঙ্গলটা আমরা পাহাড়
মহিলা সবাই। জঙ্গলটা কোন জায়গা দিটা? ওই যে ওই যে।
ওই যে সুবা আছে,
পাহাড়।
ওদের।
সুবাতে আমরা গেলাম।